50 টাকা, ঠিক আছে? আপনি যেমনি মনে চায় সেভাবে দিতে পারবেন। 250 টাকা। এখন শেষ, আমার শেষ কয়টা দিয়ে দিতেছি। ডিজাইন অনেক সুন্দর একটা প্যাকেটে আসবে, মাত্র 250 টাকা। শীতের 250 টাকা, এটাতে জানি দাগ না পড়ে, ঠিক আছে? এগুলো ফ্রি সাইজ, আমগো মতন সবাই পড়তে পারবেন। এটা অনেক সুন্দর, 250 টাকায়, ঠিক আছে? এটাও অসম্ভব সুন্দর, শীতের মোটা কোট, লং কোট, মাত্র 350 টাকা। আপনি সাইজ নিতে পারেন ছোট, এটাও আজকে মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা। এগুলি কিন্তু নতুন নিউ কালেকশন, এই যে নতুন নিউ কালেকশন দেখছেন, নতুন নিউ কালেকশন, এই যে দেখেন, ভালো লাগে না। প্রাইস হচ্ছে মাত্র 350 টাকা। এটাও অনেক সুন্দর কাপড়, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, ঠিক আছে? ডাবলটা মাত্র 350 টাকা, যা লাগে নিয়ে নেবেন। এগুলো আমি এখন লসে ছেড়ে দিতেছি 350 টাকা। এটা সাইজ আছে 40, 42, 44, আপনি যেই সাইজটা লাগে সাইজ নিতে পারবেন, মাত্র 350 টাকা। এটা অনেক সুন্দর, প্রাইস হচ্ছে মাত্র 350 টাকা। এগুলো নিউ কালেকশন, মাত্র 350 টাকা। এই যে এখানে একটা বাটন আছে, বাটন দেওয়া আছে হাতায়, মাত্র 300। বেল্ট আছে দুই পাশে, বেল্ট বাইদা নিবেন এবং বোতাম লাগাই নিবেন, মাত্র 350 টাকা। কোট, অনেক বড় চাদর, চাদরটা যারা নেবেন মাত্র 250 টাকা, ঠিক আছে? এখন গায়ে দিয়ে শীত করতেছে, জাম্পার নাই, ঠিক আছে? বেশি কিছু দেখাবো না, দিয়ে দিব পুরো সেটটা দেখায় প্রাইসটা বলে দিই। যারা পুরো সেটটা নেবেন তাদের জন্য প্রাইস, ঠিক আছে? এক পিস দিব না এটা থেকে, আমি পড়তে চাই না। এটা অনেক সুন্দর, প্রাইস থাকবে সেম সেম প্রাইসের ভিতরে, ঠিক আছে? সবগুলোর একরকম প্রাইস, এর জন্য সবগুলা কালার একটু দেখাই, দেখাই অনেক দেরি হবে, আমাদের শোরুমে কাজ চলতেছে, একটু দেরি হবে। এই যে প্রাইস হচ্ছে গিয়ে মাত্র কত দিতাম বলেন? মাত্র 1290 টাকা। রেডিমেড থ্রি পিস, 6 পিস নিলে 1290। গাউনটা দাও মাত্র 1290। এই যে এই জামাটা দাও, এই জামাটা দাও, এই জামাটা মাত্র 550 টাকা। এটা অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 550 টাকা, যার লাগে নিয়ে নেবেন, ঠিক আছে? এরপরে এটা দাও, ওই যে 650-এর অনেক সুন্দর ফ্লোর টাচের ভিতরে অনেক সুন্দর গাউন, মাত্র 650 নিয়ে নেবেন, ঠিক আছে? আমি ছোট্ট লাইভ করব, বড় লাইভ করবো না, এই পর্যন্তই আমার শেষ, কেন আমার সব প্রোডাক্ট চলে গেছে নিচে, আমার যেগুলো আছে এগুলো দিয়ে আমি লাইভ করতেছি, সেল করতেছি, ঠিক আছে?